হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তা আপনারা দেখতেছেন আমার এখানে একটু যদি কাছে গিয়ে দেখাই, দেখতেছেন আমার এখানে ছাদের উপরে, এটা কিন্তু দোতলা একটা বিল্ডিং, বিল্ডিংয়ের ছাদের উপরে একটা স্টাইল বক্স করা হয়েছে এবং এটার একটু উপরেই সর্বোচ্চ ধরেন বিল্ডিংয়ের ছাদ থেকে আপনার প্রায় 6 থেকে 7 হাত উপরে দুইটা আলতায় দুই দিক দিয়ে ফিরানো লাগানো হয়েছে। এই আলতাইগুলির অনেক বয়স হয়েছে, আপনারা দেখতেছেন মোটামুটি শ্যাওলাও জমে গেছে নিচে, অনেক বয়স হয়েছে। কিন্তু অনেকে বলে যে আলতাই রাউটারের বয়স হলে নাকি ওটার ধারণ ক্ষমতা মানে ইউজারের যে ইয়াটা ওটা কমে যায়। আসলে আমি যেটা মানে পেলাম, যেহেতু আমি বিভিন্ন ধরনের রাউটার ব্যবহার করি, এর ভিতরে আমি শুধু আলতাই আমার কাছে আছে প্রায় 30-এর উপরে, মানে আমি নিজে ইউজ করি আর কি। আর এমনিতে তো অনেকগুলি বিক্রি করছি। যাক, তো আমি যেটা পেলাম সেটা হলো নতুন অবস্থা আমরা যেরকম এটার পারফরমেন্স পাই আলতাই রাউটারের, সেকেন্ড হ্যান্ড হিসাবেও যেহেতু এটা অনেক দিন হয়েছে, বাট এখানে আমি লাগাইছি আপনার সম্ভবত 3 থেকে 4 বছর হয়েছে, কিন্তু নতুন অবস্থা যেরকম এটার স্পিড পাইছি, এটা যখন 4-5 বছর পরেও কিন্তু সেম স্পিড আমি পাচ্ছি। তো এখানে আমি একটা সুইচ করছি, যেহেতু দুইটা আলতাইতে দুইটা লাইন গেছে সুইচের মাধ্যমে ল্যান্ডপোর্ট দিয়ে, আর একটা অনু থেকে ডাইরেক্ট সুইচে গেছে, সুইচ থেকে আর কি লাইন গেছে। আর এটা হলো আপনার কারেন্টের লাইন, এটা কিন্তু ছোট একটা মিনি ইউপিএস। এটা হলো যখন আপনার কারেন্ট চলে যায় তখন এই ইউপিএসটা দিয়ে আপনার এই আমরা আলতাই রাউটারগুলি আপনার মিনিমাম ধরেন 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ দেয় কারেন্ট না থাকলেও, ঠিক আছে। তো অনেকদিন আগে আমি একটা ভিডিও করছিলাম এটার, এখন আবার করলাম। যাক, মোটামুটি ভালো রেসপন্স পেতেছি। এবং আমার এখন বর্তমানে শুধু মোবাইল ইউজার আছে আপনার প্রায় 500-র কাছাকাছি। আর আমি কিন্তু সবগুলো কিন্তু কেবল দিয়ে লাইন টানছি, দেখেন কেবল দিয়ে টানছি। আবার বিভিন্ন জায়গায় আপনার কেবল ছাড়াও আছে, আমি টাওয়ারের থেকেও সংযোগ নিয়ে চালাই আপনার মডেমের মাধ্যমে। তো কেবল দিয়েও লাইনটা নিয়ে, যেহেতু কেবল দিয়ে লাইনটা টানলে একটু স্পিডটা ভালো পাওয়া যায়। তো এই হোম লাইন আছে মোটামুটি আলহামদুলিল্লাহ প্রায় 200 হোম ইউজার আছে, আর হটস্পট ইউজার আছে প্রায় 500-র কাছাকাছি।
আমি ভালো রেসপন্স পেতেছি। তো আপনারা যদি এরকম ধরনের হটস্পট বিজনেস করতে চান বা হটস্পটের সম্বন্ধে কিছু ধারণা নিতে চান বা হটস্পটের বিভিন্ন মালামাল প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমি কিন্তু এই পুরো বাজারটা কিন্তু কভার দিতেছি হটস্পটের আন্ডারে। এখানে আপনার পার্সোনাল লাইনও আছে। আমার এই বাজারটাতে পার্সোনাল লাইনও আছে, প্রায় 20 থেকে 25টা পার্সোনাল লাইন আছে। আর হটস্পট ইউজার আছে আপনার শুধু এই বাজারে আছে আপনার মনে করেন যে প্রায় 50-এর মতন। আর এটা কিন্তু অনেক বিশাল একটা বাজার, অনেক বড় এরিয়া নিয়ে একটা বাজার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।